Shakib Khan Apu Biswas আবারও সংসার শুরু করেছে এবং গোপনে আবারও সংসার করছেন অলরেডি shakib khan এবং অপু বিশ্বাস। এই কথাটা, এই খবরটা শোনার পরে বুবলি ম্যাডামের কি হবে এবং বুবলি ম্যাডাম যে কি বলছে কিংবা বুবলি ম্যাডামের বক্তব্যটা কি আমি ভেবে পাচ্ছি না। ভাইরে ভাই, shakib khan ভাই বাংলাদেশে ফিরে আসলো, ফিরে আসার পরেই এখন পর্যন্ত অপু বিশ্বাস এবং shakib khan ভাই কোনো মন্তব্য করেনি, কিংবা অন্যদিক থেকে বুবলিরও কিন্তু খবর নাই। কেন বুবলি চুপ রয়েছে, কিংবা এতদিন শাকিব খানকে কাছে পাওয়ার পরেও এখনো কেন বাংলাদেশে কোনো সাংবাদিকদেরকেও সাক্ষাৎকার দিচ্ছে না বুবলি? এদিক থেকে কথা চাওয়ার হচ্ছে, যা কিছু ঘটে তার কোনো কিছু কিন্তু বটে। গোপনে সংসার করছেন shakib khan এবং অপু বিশ্বাস, এরকমই কিছু কথা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, যেখানে shakib খানের ভক্তরা কিংবা অপু বিশ্বাসের ভক্তরা, একদিক থেকে অপু বিশ্বাসের ভক্তরা খুবই খুশি, কিন্তু খুশির কারণটা কি, কিংবা বুবলি shakib khan এবং অপু বিশ্বাসের সংসার করার খবরটা কি এখনো পেয়েছে, আর পাওয়ার পরে তার কি অবস্থা? ভাইরে ভাই, ঘটনা কিন্তু অনেক দূর গড়িয়েছে। আমি আগেই বলেছিলাম যে অপু বিশ্বাসের খেলা যখন অপু বিশ্বাস শুরু করবে তখন কিন্তু সকলেই মানে জ্ঞান হারিয়ে ফেলবে। বুবলিও কিন্তু এই যে আজকে shakib খানকে নিয়ে আমেরিকায় ঘুরে বেড়াচ্ছে, মানে বিগত দিনে ঘুরে বেরিয়েছে সেটার কথাই বলছি, এই খুশিটা কিন্তু আর বুবলির বেশি দিন থাকবে না যখন শাকিব ভাই বাংলাদেশে ফিরে আসবে। সেটাই ঘটছে। অপু বিশ্বাস এখন বাংলাদেশে, শাকিব খানও বাংলাদেশে, তাহলে বুবলি কোথায়? প্রশ্ন হচ্ছে বুবলি কেনই বা তার অ্যাক্টিভিটি কোনো কিছুই দেখাচ্ছে না, তাহলে বুবলি বাংলাদেশে আসতে পারছে না কেন? কারণটা আছে, কিংবা এর পেছনে সংসার জীবনে অপু বিশ্বাস বর্তমান সময়ে আরো কিছু কথা তিনি বলতে নারাজ। বিভিন্ন টিভি প্রোগ্রামে গিয়ে অপু বিশ্বাস এখন বলছে না, সংসার নিয়ে কোনো কথাই বলছে না তিনি। shakib khan, তার পরিবার, সন্তান এবং অপু বিশ্বাসের ব্যক্তিগত লাইফ নিয়ে তিনি কোনো কিছু মন্তব্যই করতে চাচ্ছে না। সরাসরি তিনি বলে দিচ্ছে না, আর ব্যক্তিগত জীবন, সংসার জীবন নিয়ে কোনো কিচ্ছু বলতে চায় না, এটা আমার একান্তই ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার। তাহলে কেনই বা অপু বিশ্বাস এইভাবে মুখে কুলু পাচ্ছে? ঘটনা কিন্তু ঘটছে, ঘটনা ভেতর ভেতরে যা ঘটেছে সেটা ধীরে ধীরে প্রকাশ হবে, কোনো না কোনো মাধ্যম থেকে প্রকাশ হবে। shakib khan ভাই যদি অপু বিশ্বাসের সাথে আবারও সংসার করে তাহলে সমস্যা কোথায়? কই বুবলিকে নিয়ে তো আমেরিকায় দীর্ঘ দুই মাস থেকে আসলো, সেখানে সংসারের মতোই থেকেছে, সংসারই করেছে এক কথায়। তাহলে অপু বিশ্বাসকে বাংলাদেশে সংসারে সংসার করলে কিংবা অপু বিশ্বাসের সাথে থাকলে সমস্যা কি? থাকুক না, সে তো থাকছে সন্তানের জন্য। এখন অনেকেই এই বিষয়টা নোংরামি করবেন যে হ্যাঁ, এই বউ ছেড়ে ওই বউ, ওই বউ ছেড়ে এই বউ। ভাই, বউরা যদি তাকে না ছাড়ে তার কি উপায়? সন্তানের দায়ভার নিতে, সন্তানের মুখের হাসি ফোটাতে shakib khan ভাই তাদের কাছে যাবেই, যাচ্ছে সন্তানের মা হিসাবে। এখন বউ হিসেবে shakib khan ভাই কাউকে মানে কাকে কিভাবে মেনে নিচ্ছেন সেটা শাকিব ভাই নিজেই জানে। কিন্তু কথা যেগুলো ঘটছে এই দিক থেকে অপু বিশ্বাস ইন্টারভিউ গিয়ে কিছুই বলছে না, কারণ রয়েছে এই বিষয়গুলো নিয়ে অপু বিশ্বাস আর সোশ্যাল মিডিয়াতে এনে তর্ক বিতর্কে পড়তে চাচ্ছে না। তাহলে ভেতরে সংসার করুক আর না করুক অপু বিশ্বাস এখন বলবে না। এখন অপু বিশ্বাসের বিয়ের কথা আসছে কিংবা অপু বিশ্বাস নতুন প্রেমে পড়ছে, এই বিষয়টা নিয়ে অপু বিশ্বাস যেটা খোলাসা করছে না, এইসব প্রেম টেমে আমি আর নাই, এগুলোতে অ্যালার্জি। অপু বিশ্বাস ঠিক নিজের নিজের দায়িত্বের জায়গা থেকে নিজের অবস্থানটা ক্লিয়ার করেছে যে আমি যথেষ্ট ম্যাচিউরিটি, এখন ম্যাচিউরড, এই ম্যাচিউরিটি নিয়ে এই সময়ে ব্যক্তিত্বকে আর হালকা করতে চাচ্ছি না। এই সকল প্রেম টেম আমার ভেতরে নাই, যদি থাকতো তাহলে ইন্ডাস্ট্রিতে যখন শুরুতে এসেছিলাম তখনও দু চারটা প্রেমের গুঞ্জন কিংবা এই সকল ঝামেলা আমাকে নিয়ে শুনতে পারতেন, কিন্তু আপনারা পারেননি। তো কথা হচ্ছে শাকিব খানের সাথে সংসার নিয়ে অপু বিশ্বাসের যে অধীর আগ্রহ কিংবা অনেকটা স্বপ্ন কিংবা ছেলেকে নিয়ে একসাথে সময় কাটাবে কিংবা সিঙ্গাপুরে যাবে, এটা তো স্বাভাবিক, এটা তো ঘটবেই। যেহেতু সিঙ্গাপুর যাওয়ার কথা একবার মিডিয়াতে অপু বিশ্বাস বলেছে, ভেতরের ঘটনা রয়েছে, ঠিক সে কারণে মেগাস্টার shakib khan বাংলাদেশে আসার পরে সন্তানের জন্য উপহার নিয়ে এসেছে, অপু বিশ্বাসের জন্য উপহার নিয়ে এসেছে নিয়ে এসেছে পরিবারের সকলের জন্য মানে উপহার নিয়ে এসেছে। এটা সত্য, এই ঘটনা সত্য। যাই হোক, shakib khan ভাই সন্তানের দিকে তাকিয়ে অপু বিশ্বাসের দিকেও যাচ্ছে, বুবলির দিকেও যাচ্ছে। দুই সন্তানকে যেভাবে ভালোবাসে সেই ভালোবাসার তাগিদে যেতে হচ্ছে। এখন অপু বিশ্বাস শাকিব খানকে পেয়ে কয়েকদিন যদি দুই মাস যদি সংসার করে তাহলে তো বুবলির উপরে প্রতিশোধ নেওয়া হবে, কিংবা একই ধারে একই ধারে নিজের অবস্থানটাও ক্লিয়ার হয়ে যাবে। এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটা মন্তব্য ছুড়ে দিলেই আরেকটা পাল্টা বিবৃতি চলে আসে। এখন বুবলি আমেরিকাতে কোথায় আছে, কি অবস্থায় আছে, কিংবা শাকিব খানের সাথে আসলো না কেন, shakib khan ভাই দেশে চলে আসলো শুধু কি সিনেমার কারণে, না এর পেছনে আরো কারণ রয়েছে, সন্তান, সংসার, সিনেমার কাজ বাদে আরো কাজ রয়েছে, সাংসারিক কাজ রয়েছে। সেই সকল বিষয়গুলো নিয়ে shakib khan ভাই নিজে নিজে সেটেল হয়ে গিয়েছে। এখন বাংলাদেশ আসার পরে নিজের কাজ কিংবা ছেলেকে দেখতে হবে, ছেলের দায়িত্ব পালন করতে হবে, সংসারে মনোযোগ দিতে হবে, এটা তো বর্তমানে shakib khan ভাইয়ের ব্যক্তিত্বের একটা প্রধান লক্ষ্য। এখন আপনি তো সারা জীবন আর আমার মানে জোয়ানি থাকবেন না, কোনো না কোনো সময় তো আপনার বয়স শেষ হবে, সেই সময়টাতে আপনাকে কে দেখাশোনা করবে? শাকিব ভাই দীর্ঘ পঁচিশ থেকে ছাব্বিশ বছর সিনেমাতে দৌড়ানি দিয়ে যাচ্ছে, এই দৌড়টা তো থামাতে হবে, ধীরে ধীরে তো একদিন তিনি অবসরে যাবেন। এখন সংসারগুলো গুছিয়ে নেওয়ার সময় না, ঠিক সেই জায়গাতে shakib khan ভাই কার সাথে থাকবে, কিংবা সংসারে মনোযোগী হবে, কিংবা সংসারে সন্তানরা শাকিব ভাইয়ের প্রতি যে একটা অনুগত হবে, এটা তো শাকিব ভাই বুঝে শুনে নেবে। তাছাড়া শেষ বয়সে গিয়ে আপনার পাশে কে দাঁড়াবে? সন্তান থাকবে না স্ত্রী থাকবে, এর বাইরে মা বাবাও তো একদিন চলে যাবে। তাহলে নিজের হিসাবটা মেলাতে হবে না? হিসাব তো মেলবে না। সেজন্যই এখন থেকেই শুরু করতে হবে সংসারের বিষয়টা, কিংবা সংসার নিয়ে চিন্তা ভাবনা শুরু করলেই কেবল সে শান্তি পাবে পরে, মানে শেষ সময়ে। তো অপু বিশ্বাসের সাথে যদি shakib khan ভাই আবারও সংসার করে করুক, সমস্যা কি? আপনাদের সমস্যা কি? আপনাদের সমস্যা নাই। যদি বুবলির ভক্তদের সমস্যা থাকে তাহলে সেই সমস্যা জের ধরে আপনারা আগের কথা মনে করেন যে বুবলির সাথেও shakib khan ভাই সংসার করে এসেছে, তো এখন অপু বিশ্বাসের সাথে করলেও কি না করলেও কি, এখানে আমাদের কোনো যায় আসে না। তো পারিবারিক বিষয়গুলো যখন মিডিয়াতে আসবে তখন একটার পরে একটা কথা রটাবে। সেদিক থেকে অপু বিশ্বাস যে ডিসিশনটা নিয়েছে যে আমি হ্যাঁ ব্যক্তিগত বিষয়গুলো আর ক্যামেরার সামনে বলতে চাই না, কিংবা ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে দর্শকের যে জানার ইচ্ছা, প্রতি আগ্রহ, এগুলো আমি আর দর্শকদেরকে জানাতে চাই না। তারা আমাকে ভালোবাসে, ফ্যান হিসাবে, ভক্ত হিসেবে ভালোবেসে যাক, কিন্তু ব্যক্তিগত বিষয় নিয়ে আর না। এই কাদা ছড়াছড়ি, একের পর এক পাল্টা পোস্ট, যা করবে গোপনে করবে, যা করবে ভেতর ভেতরে সংসারের জীবনে করবে, এগুলো মিডিয়াতে তুলে আনবে না, কিংবা মিডিয়াতে তুলে আনার পরে এই সকল বিভ্রান্তিকর পোস্টের সম্মুখে আর অপু বিশ্বাস পড়বে না। আমার মনে হয় shakib khan ভাই বাংলাদেশে ফিরে আসার পরে এখন পর্যন্ত কোনো সাক্ষাৎকার দেয়নি, কিংবা বুবলির সাথে কি করেছে না করেছে এগুলো নিয়েও কোনো প্রশ্ন আসেনি, কোনো উত্তর আসেনি। এখন shakib khan ভাই ওইটাই করবে যেটা তার করা উচিত, কিংবা ছেলে আব্রাহাম খান জয়ের জন্য অপু বিশ্বাস অপু বিশ্বাসের কাছে যদি যেতেও হয় তারপরেও সে যাবে এবং সন্তানের ভালোর দিকে তাকিয়ে তিনি সঠিক ডিসিশনটাই নিবে। এখান থেকে অপু বিশ্বাস কি করবে কি না করবে সেটার মিডিয়াতে বলার কোনো দরকার নাই। যদি শাকিব খানের সাথে অপু বিশ্বাস আবারও সংসার করে থাকে তাহলে হয় বুবলির কপাল খারাপ, বুবলির কপালে একেবারে ভাঁজ, চিন্তার ভাঁজ, এই সাপটা দেখা যাবে বাংলা দর্শক যখন বুবলিকে বাংলাদেশে পাবে তখনই কেবল খেলাটা আবার নতুনভাবে শুরু হবে। তো যা কিছুই বললাম, অপু বিশ্বাসের সাথে যদি শাকিব খানের সন্তানের জন্য সংসারটা আবারও সুন্দর হয়ে যায়, তাদের মধ্যে ভুল বোঝাবুঝিটা গ্যাপটা কাটিয়ে যদি আবারও কাছাকাছি আসে, তাহলে এটা দুজনের জন্যই ভালো, বিশেষ করে দুইটা সন্তানের জন্যই ভালো। কারণ shakib khan ভাই বাবা হিসেবে বীরকেও যেমন ভালোবাসে, জয়কেও তেমন ভালোবাসে। এখন সন্তানের মা হিসেবে যতটুকু দায়িত্ব পালন করতে না পারে, shakib khan ভাই বাদবাকি দায়িত্ব পালন করে নিজের অবস্থান ঠিক রেখে অপু বিশ্বাসকেও সময় দেবে, বুবলিকেও সময় দেবে। এখানে দোষ কারো নাই, সকলেই সমান, সকলের সমান অধিকার। শাকিব ভাইয়ের কোনো কিচ্ছু করার নাই। বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত চাই ভিডিওর নিচে কমেন্ট বক্সে। ভালো থাকবেন সবাই।